চব্বিশে ডিসেম্বর প্রাথমিকের টেট হতে চলেছে রাজ্য জুড়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ওই দিনে রয়েছে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান পরীক্ষার্থীদের অনেকেরই চিন্তার বিষয় ছিল কিভাবে পরীক্ষার হলে পৌঁছবেন তারা যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওই দিন শহরে আসছেন না বলেই খবর তবু ওই দিনটি রবিবার হওয়ায় পর্যাপ্ত যানবাহন পাওয়ার বিষয়ে পরীক্ষার্থীদের একটা আশঙ্কা ছিলই কলকাতা মেট্রোর তরফে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে প্রাথমিকের টেট পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের সুবিধার্থে ওইদিন বিশেষ মেট্রো সার্ভিসের ব্যবস্থা থাকবে চব্বিশে ডিসেম্বর টেট এক্সামিনেশন আছে যেটাকে টিচার এলিজিবিলিটি টেস্ট বলা হয় সেই জন্য মেট্রো রেলওয়ে কিছু পরিষেবায় চেঞ্জেস এনেছে এইগুলোই হলো সাধারণত আমরা রবিবার দিন একশো মেট্রো পরিষেবা দিয়ে থাকি পঁয়ষট্টিটি আপ এবং পঁয়ষট্টিটি ডাউন কিন্তু এই রবিবার শুধু টেট পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে দুশো চৌত্রিশটি পরিষেবা আমরা দিচ্ছি তার মধ্যে একশো সতেরোটি আপ এবং একশো সতেরোটি ডাউন প্রথম ট্রেন কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে সকাল ছটা পঞ্চাশে ছাড়বে তেমনি দমদম থেকেও কবি সুভাষের উদ্দেশ্যে প্রথম ট্রেন সকাল ছটা পঞ্চাশেই ছাড়বে সাধারণত রবিবার দিন আমাদের মেট্রো পরিষেবা চালু হয় বেলা নটায় কিন্তু এই রবিবার অর্থাৎ চব্বিশে ডিসেম্বর সকাল ছটা পঞ্চাশ মিনিটে আমাদের মেট্রো পরিষেবা চালু হবে দমদম থেকে দক্ষিণেশ্বরমুখী প্রথম ট্রেন যাবে সকাল ছটা পঞ্চাশে কিন্তু দক্ষিণের সাথে কবি সুভাষের উদ্দেশ্যে প্রথম মেট্রো পরিষেবা চালু হবে বেলা সাতটায় আবারও বলছি এই রবিবার অর্থাৎ চব্বিশে ডিসেম্বর আমরা সকাল নটার পরিবর্তে সকাল ছটা পঞ্চাশ মিনিটে মেট্রো পরিষেবা চালু করব এবং দুশো চৌত্রিশটি মেট্রো সার্ভিসেস আমরা অনলি এই রবিবারের জন্যই দিচ্ছি শেষ ট্রেন বা শেষ পরিষেবায় কোনো রকম টাইমিংসে চেঞ্জ হচ্ছে না সাধারণত যেই টাইমিংস থাকে রবিবার দিন সেই টাইমিংসই থাকছে